১. ভারতের প্রথম মহাকাশচারী কে ছিলেন? A Vikram Sarabhai, B Rakesh Sharma, C Kalpana Chawla, D Naveen Chandra. সঠিক উত্তর বি রাকেশ শর্মা। ২. অক্সিজেন উদ্ভিদ কিভাবে তৈরি করে? এ শ্বাসক্রিয়া, বি সালোক সংশ্লেষ, সি বায়ু সঞ্চালন, ডি জলীয় বাষ্প। সঠিক উত্তর বি সালোক সংশ্লেষ। ৩. গাড়ি চালানোর সময় যে নিয়ম মানতে হয় তাকে কি বলে? এ ট্রাফিক আইন, বি গাড়ি নিয়ম, সি জাতীয় আইন, ডি যানবাহন কর। সঠিক উত্তর এ ট্রাফিক আইন। ৪. ভারতের সবচেয়ে বড় রাজ্য আয়তনে কোনটি? A Maharashtra, B Rajasthan, C Uttar Pradesh, D Madhya Pradesh. সঠিক উত্তর বি রাজস্থান। ৫. কোন ভিটামিন চোখের জন্য উপকারী? A vitamin A, B vitamin B, C vitamin C, D vitamin D. সঠিক উত্তর এ ভিটামিন এ। ৬. কম্পিউটারের মস্তিষ্ক কাকে বলা হয়? A RAM, B CPU, C monitor, D keyboard. সঠিক উত্তর বি সিপিইউ। ৭. পৃথিবীর সবচেয়ে উঁচু জলপ্রপাত কোনটি? A Niagara, B Angel Falls, C Victoria, D Iguazu. সঠিক উত্তর বি অ্যাঞ্জেল ফলস। ৮. টাইটানিক জাহাজ ডুবে গিয়েছিল কবে? এ 1910, বি 1912, সি 1915, ডি 1920। সঠিক উত্তর বি 1912। ৯. ভারতের জাতীয় গাছ কোনটি? এ আম গাছ, বি পিপল গাছ, সি অশ্বত্থ গাছ, ডি বট গাছ। সঠিক উত্তর ডি বট গাছ। ১০. কোন শহরকে পিঙ্ক সিটি বলা হয়? A Delhi, B Udaipur, C Jaipur, D Agra. সঠিক উত্তর সি জয়পুর।